হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আগামী সোমবার মানে পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হতে চলেছে। আর প্রতিবারের মতো নতুন অর্থবর্ষের পয়লা দিন থেকে এবারও একাধিক নিয়ম চালু হতে চলেছে। এবারও সেটাই ব্যতিক্রম হচ্ছে না। তারই মধ্যে পয়লা এপ্রিল থেকে LPG রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে তিনশো টাকা ছাড় মিলবে। অর্থাৎ বাজারে যে দাম পড়ছে সেটার থেকে আরও তিনশো টাকা কমে রান্নার গ্যাস কিনতে পারবেন গ্রাহকরা। তবে সকলে সেই সুবিধা পাবেন না। শুধুমাত্র প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত উপভোক্তারা সেই সুবিধা পাবেন। অর্থাৎ LPG রান্নার গ্যাস সিলিন্ডারের চোদ্দো পয়েন্ট দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে তিনশো টাকা ছাড় পাবেন তারা। যে সিদ্ধান্তের ফলে দেশের কোটি কোটি মানুষ লাভবান হবেন বলে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে। এমনিতে আগেও তিনশো টাকা পেতেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আওতাভুক্ত উপভোক্তারা। দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত সেই ছাড়ের মেয়াদ কার্যকর ছিল, যা বাড়িয়ে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আওতাভুক্ত উপভোক্তারা আপাতত যে দামে চোদ্দো পয়েন্ট দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডার কেনেন সেই দামেই কিনতে পারবেন দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত। নতুন করে ছাড়ের সিদ্ধান্ত কার্যকর হবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে। আশা করছি এই ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য।